আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আমরা সুলাইমান স্যারের ওখানে বসবো, তুমি কোচিং শেষ করে সুলাইমান স্যারের ওখানে আসবা, বুঝছো? পরে স্কুলে নিয়ে যাব। আর না তোমাকে ফোনটা দিয়ে দেবো, ফোন দিবে, আমি আগায় আসবো। স্কুলে যাই খাবে না, ওখানে যাবো না তো, ওখানে ঘুরে উল্টো দিকে যাইতে হয় না। তুমি ফোন দিবে, আমি এখানে আসবো, তখন ওইটা ভালো হবে না, ওইটাই ভালো হবে। আবার তো চলে আসতে হবে, তোমার আব্বু বাসায় না, পেরা তো তোমার আব্বু একটা। দেখা যাবো শাক বাজার আনবো, এইটা আনবো, ওগুলো বাড়ি এসে রান্না করতে হবে। হ্যাঁ, আজকে ওর শরীরটা অসুস্থ লাগতেছে, এর জন্য আজকে অফিসে গেল না। দেখলে না মেসেজ দিল তোমার আব্বু অফিসে একটা মেসেজ দিল না।
চান এই যে দেখুন দেখুন, আজকে আমার আম্মু এক হাতে চুড়ি পরেছে, আমার মাথা পুরোটাই পাগল হয়ে গেছে আজকে। তাহলে বলুন তো আজকে আমাকে কোন হসপিটালে ভর্তি করানো যায়? পাবনাতে খানিক অনেক দূর আছে, পাবনা পাগল হসপিটালে ভর্তি করাবো না, ঢাকা মেডিকেল কলেজেও পাগলদের জন্য রাখার জায়গা আছে। সো কোথায় যাবো একটু সাজেশন দেন। কি কোথায় যাবে হ্যাঁ কমেন্টস।
করেন কমেন্টস।
অনেকদিন পর ঠিকঠাকভাবে ফুল ছিঁড়তে পারছি।
যাবে ফিঙ্গারের কেস কত? 50। ধর।
আল্লাহ, আম্মু চুড়িগুলো খুলে ফেলো, ভালো লাগছে না।
সংসারের ঝামেলা যে কি।
এই তো রিক্সায় উঠে গিয়েছি, যাচ্ছি এখন মেয়েকে নিয়ে স্কুল এবং কোচিং করাতে। মেয়েকে যেতে যেতে বলছিলাম, কেন যে এক হাতে চুড়ি পরেছি সেটা বুঝবে না, সংসার যে কী জিনিস বড় হও তখন বুঝবে। আর এই যে দেখেন সব রুটে রাস্তা কেটেছে, এখন যাওয়ার রাস্তা নেই, রাস্তায় প্রচুর ভিড়। আর এই রিক্সাওয়ালা মামা আমাদেরকে বাসাপুর কোনো ভিতরের গলি দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, অনেক ঘুরে ঘুরে উনি নিয়ে যাচ্ছে। রিক্সাওয়ালা মামাটা অনেক ভালো ছিল, উনি আমাদের মানে ভিতরের গলিগুলো, আমি এই গলিগুলো চিনি না, আমার কখনো এইদিকে আসা হয়নি, উনি আমাদের ওই দিক দিয়েই নিয়ে যাচ্ছে। আর এই যে কোচিং এসে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে মেয়েকে বিজ্ঞান কোচিংয়ে দিয়ে আমি অন্য একটা কোচিংয়ে বসেছিলাম, এখন মেয়ের ছুটি হয়ে গেছে, এখন মেয়েকে ওই কোচিং থেকে নিয়ে স্কুলে দিয়ে বাসায় যাব। আর ছুটির সময় আমি আসবো না, আপনাদের ভাইয়া এসে নিয়ে যাবে, যেহেতু বাসায় আছে আজকে আপনাদের ভাইয়া নিয়ে যাবে। শুধু স্কুলে দিয়ে আমি চলে যাব, বাসায় গিয়ে রান্না আছে, যেহেতু আপনার ভাইয়া আছে, আপনাদের ভাইয়ার শরীরটাও অসুস্থ আজকে, উনি এর জন্য অফিসে যেতে পারেনি।
এই যে আমি আর মেয়েকে স্কুলে নিতে যাইনি, আপনাদের ভাইয়া নিতে গিয়েছিল। আর এই যে আমার মেয়ে চলেও আসছে স্কুল থেকে, আলহামদুলিল্লাহ। যে সমস্ত আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরে দেখবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এই তো এই যে মেয়েকে রাতের খাবারটা দিয়ে দিচ্ছি। মেয়েকে রাতের খাবার দিয়েছি পুঁই শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, ইলিশ মাছ ভাজি দিয়েছি, শাক দিয়েছি আর করলা ভাজি। মেয়ে তো শাকটা পেয়ে ভীষণ খুশি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।